এই আপনাদের মাঝে যে নকশাটা দিয়েছি, কোন জন্য দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সেই কাজে ঠিক ঠিক একশো পার্সেন্ট লাগাবেন, একশো পার্সেন্ট কাজ হবে। তবে আমি দেখেন এই এই নকশা দিয়ে আজকে মঙ্গলবার আমি এই একই নকশা দিয়ে আমি কাজ করেছি, তাই আপনাদের মাঝে একটা ভিডিও উন্মুক্ত করে দিচ্ছি। এই দেখেন, দেখছেন এটা সত্যি ফিনিশ, এটা দেখেন, এই এইটা কিন্তু এই নকশার এই নকশা কিন্তু একই নকশা আমি কাজ করেছি, আমিও কিন্তু বিচ্ছেদের কাজ করেছি। আপনারাও করুন এবং নিজের কাজ নিজেই করুন, তাতে একশো পার্সেন্ট কাজে সফলতা পাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।